আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো কোরিয়ান ভাষার যে বাচ্ছিম, সেটা প্রপারলি কিভাবে কারেক্টভাবে শিখে নেবেন, ঠিক আছে, কিভাবে শিখবেন। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, ভালোভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্যই ভালো হবে। আচ্ছা, যেমন আমার যে স্টুডেন্টগুলো আছে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি ওরা উচ্চারণে কখনো ভুল করবে না। তার কারণ ওনাদের আমি পুরোটাই মানে যেটা প্রপারলি কারেক্ট আমি সেইভাবে ওদেরকে আমি এটি টিচিং করেছি, ঠিক আছে। তো যাই হোক, বাচ্ছিম, বাচ্ছিমটা আসলে কি? আচ্ছা, বাচ্ছিমটা হলো কি, এটি নিচের একটি অংশ, মানে এই যে বর্ণটা নিচে বসবে সেটাই বাচ্ছিম। আর নিচে কখন বসবে? যেমন কোনো কোরিয়ান ভাষা বলতে গেলে যখন কোনো ভাষা কি ব্রেক খায়, মানে থেমে যায়, যেমন কি ভাব, ভাব মানে কি ভাত। আচ্ছা, তাহলে কি বিউ, তারপরে আ, তারপরে আমি ডান সাইডে যদি আমি দিলাম দিতাম কি আরেকটা বিউ, তাহলে কিন্তু হয়ে যায়, কিন্তু সেটা হবে না। আপনার ভাব যেহেতু ব্রেক খাইছে, যেটা মুখের মধ্যে ব্রেক খাবে, থেমে যাবে, সেটা কি আপনাকে নিচে বসিয়ে দিতে হবে। তার মানে কি ভাব, তাহলে বা আর নিচে বসলো কি বিউ, ভাব, ভাব মানে ভাত। মোট কথা হলো ভাব, এটা কি জন্য নিচে বসলো, কি জন্য ব্রেক। আচ্ছা, মোটর সাইকেল যে আমরা চালাই বা যে কোনো গাড়ি টাড়ি চালাই, ব্রেকগুলো কি নিচে থাকে না, পায়ের এখানে থাকে না? আচ্ছা, পায়ের এখানে ব্রেকটা নিচে থাকে। সো যেখানে আপনার মুখ কথা বলতেই আটকে যাবে, ওই অক্ষরটাই নিচে বসবে এবং তাকেই বাচ্ছিম বলে। ওটাই হলো কি বাচ্ছিমের লেটার। ক্লিয়ার ভাই? আমি আবার বলি, আপনি কোরিয়ান ভাষায় কথা বলার সময় যেই বর্ণটা আপনার মুখে আটকে যাবে, মানে ব্রেক মারবে, তাহলে ব্রেকটা তো পায়ের পায়ের নিচেই থাকে, তাহলে সেটাই কি নিচে বসবে এবং সেটাই হলো কি বাচ্ছিম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কথা হলো বাচ্ছিমের কিছু রুলস আছে। যেমন বাচ্ছিম যখন আপনি পড়তে যাবেন, যখন আপনি রিডিং রিডিং বাচ্ছিম জানার প্রয়োজন আছে, লিসেনিং এ যেমন মনে করেন আপনার আহ ইকদা মানে পড়া। আচ্ছা, এখন আপনি বলে সম্বোধন করলে সেখানে উসেয় যোগ হয়, তার কারণ নিচে যেহেতু বাচ্ছিম আছে, তাহলে দেখেন আপনি সেখানে হবে কি ইলগুসেয়, মানে কি পড়ুন, ঠিক আছে। বাচ্ছিমের জন্য এরকম একটা, আর ওই যে ইয়ং এর জন্য এরকম একটা রুলসের রুলসের ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, এরকম একটা রুলস সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এগুলো আপনাকে প্রপারলি জানতে হবে। আচ্ছা, তারপর আপনি যেমন ইয়ং এর পরে রিয়ল থাকলে দন্তন্য উচ্চারিত হবে, তার মানে কি, যেমন অনেকে বলে জংরি, জংরি মানে হলো কি গুছানো, ওটা জংরি হবে না, ওটা হবে কি সংনি।
ঝং নি, তার মানে কি গুছানো, ওর দিন্তন্য হয়ে যাবে, ঠিক আছে। তারপর রিউল বাচ্ছিমের পরে যদি ডান পাশে রিউল আসে তাহলে সেটা হবে কি লয়ে লয়ে হবে। রিউল বাচ্ছিমের পরে যদি রিউল আসে সেটা লয়ে লয়ে হবে। আবার নিউন বাচ্ছিমের পরে যদি রিউল আসে সেটাও লয়ে লয়ে হবে। নিউন যদি বাচ্ছিম থাকে পরে যদি রিউল থাকে তাহলে সেটাও লয়ে লয়ে হবে। আবার বাচ্ছিমে রিউল আছে এবং ডান পাশে কি আছে নিউন আছে, সেটাও লয়ে লয়ে হবে। লয়ে লয়ে তিন ভাবে হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর যেমন মনে করেন আহ ই যেটা নিচে দেওয়া আছে কি সীতা, মানে সিদ্ধা মানে মুখ ধোয়া, ওটা দা বলা যাবে না। তো বাচ্ছিমের পরে যদি ওই পাশে আরেকটা দিগত আসে তাহলে সেটাও তয়ে তয়ে হয়ে যাবে, তার মানে কি সীতা মানে মুখ ধোয়া, অথবা সিদ্ধা মানে কি মালামাল উঠানো। শিউর ই বাচ্ছিমে হলো কি দিগত, এ পাশে হলো কি দিগতের আকার, তার মানে কি সীতা, এটা সিদ্ধা বলা যাবে না, সীতা মানে কি মালামাল উঠানো। আচ্ছা, তারপর এরকম বাচ্চামের আসলে কয়েকটি আসলে এরকম রুলস আছে যেগুলো আপনাকে জানতেই হবে, না জানলে নয়। যদি উচ্চারণ ঠিক না রাখেন তাহলে লিসনিং এ আপনাদের এটা একটু প্রবলেম হবে। তো যাই হোক, আর আপনার বাচ্চামের আরো কিছু কিছু রুলস আছে, সেটা হলো মনে করেন বিয়োগ বাচ্চিমের পরে, বিয়োগ বাচ্চিমের পরে যদি কখনো ডান পাশে নিউন আসে, আচ্ছা এটার এক সেন্টেন্সে কথা শেষ হবে, সেটা আমি লাস্টে বলে দিচ্ছি। বিয়োগ বাচ্চিমের পরে যদি কখনো নিউন আসে তাহলে সেটা আপনার বিয়োগটা প উচ্চারিত হবে না বা ব উচ্চারিত হবে না, তখন কি উচ্চারিত হবে? ম উচ্চারিত হবে। বিয়োগ বাচ্চিমের পরে যদি কখনো নিউন আসে সেটা ম উচ্চারিত হবে। জিনিসগুলো মাথার ভিতরে একটু ধরে রাখবেন, ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে, ঠিক আছে। নাহলে কিন্তু লিসনিং এ একটু প্রবলেমে পড়বেন, আর যদি লিসনিং এ প্রবলেমে পড়েন তাহলে রিডিং একটু কঠিন হয়, লিসনিং একদম সহজ হয়। তাহলে লিসনিং এ যদি আপনি মার্কস আপনি বেশি ভাব কাজ না করতে পারেন তাহলে ইয়াতে রিডিং এ যায় আপনাকে কি একটু মানে সমস্যার সম্মুখীন হতে হবে। সো বি কেয়ারফুল, এখন থেকে আপনাকে হতে হবে। তো আপনার এই এইভাবে যে বাচ্চিমের রুলসগুলো আছে, আর যে কথাতে আমি শেষ করতে চাইছিলাম, যদি আপনি কখনো বাচ্চিম দেখেন নিচে বাচ্চিম আছে, ঠিক আছে, ঠিক আছে, নিচে বাচ্চিম আছে, তাহলে ডান পাশে কি আছে সেটা একটু খেয়াল করবেন। আবার যদি কখনো বাচ্চিম আছে ডান পাশে একটা ইয়ং আছে, তাহলে নিচের বাচ্চিমটা চলে যাবে কি ওই ইয়ং এর জায়গায়। যেমন নিচে যদি ভাব, ভাব মানে কি ভাত, ভাব মানে কি ভাত, বয়কের ভা, নিচে আসে আরেকটা বিয়োগ, ভাব, ভাব মানে ভাত। আচ্ছা ভাবের সাথে কি যোগ করলাম? উল, যেহেতু নিচে বাচ্চা আছে তাহলে কি উল, উল হলো কি অবজেক্ট পার্টিকেল। আচ্ছা আমি তাহলে কি যদি উল যোগ করে দেই তাহলে এখানে উচ্চারণটা কিন্তু লিসেনিং আপনি ভাপুল শুনবেন না, ভাব উল শুনবেন না, কি শুনবেন জানেন? ভাবুল, ভাবুল। কি জন্য ভুল হলো ভাই? ওই ইয়ং এর জায়গায় চলে গেছে নিচের বিয়োগটা, নিচের বিয়োগটা চলে গেছে ইয়ং এর জায়গায়, ওই জায়গায় যায় কি হয়েছে? ভাবুল। ঠিক আছে, এখন আপনি এখানে শিখে গেলেন কি ভাব উল, কিন্তু ওই জায়গায় যায় শুনলেন কি ভাবুল, তাহলে কি ওই জায়গায় আপনার কি প্রবলেম হবে। সো আপনাকে টেকনিকগুলো জানতে হবে, এগুলো না জানলেই নয়। এগুলো যদি আপনি পরিপূর্ণভাবে জেনে যান তাহলে অবশ্যই আপনি ভালো একটা কিছু করতে পারবেন। এবং এগুলো যারা আবশ্যক, এগুলো জানাটা আবশ্যক, আপনাকে জানতেই হবে। ঠিক আছে, আপনাকে মাস্ট বি জানতেই হবে। এখন আপনি ইনকারেক্টলি ভাবে আপনি আপনি পড়া শিখলেন, ভালো রেজাল্ট নিয়ে পাশ করলেন, বাট মনে করেন একটু মানুষের সামনে যে উচ্চারণ একটু প্রবলেম করলেন, তাহলে মানুষটা আপনাকে ভুল বুঝবে যে আসলে কিভাবে পাশ করলো। ঠিক আছে, তো আমি আশা রাখি যেটা শিখবেন প্রপারলি কারেক্টভাবে শিখবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের রহম করবে। শ্রম দেন, পরিশ্রম দেন। ঠিক আছে, তো আজকের ভিডিও আর লং করলাম না, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা যারা বাচ্চিমের রুলস না জানেন তারা দয়া করে ভিডিওটা দেখে নেবেন, ইনশাল্লাহ ভালো একটা উপকার আসবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আমার উপরন্ত ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।